ধন্যবাদ, সবাইকে স্বাগত জানাচ্ছি, শুভেচ্ছা রইল। আজ দু চার দিন হলো দেখছি ভারত ভিসা দেওয়ার ব্যাপারে একটু নরম হয়েছে, কিন্তু টাকাটা বাড়িয়ে দিয়েছে। ভিসা ফি করেছে দেড় হাজার টাকা। তা দেড় হাজার টাকা দিয়ে ভিসা করতে মানুষের আপত্তি নেই, দেড় হাজার টাকা দিয়ে ভিসা করাই যায়। কিন্তু দালালেরা তো দেড় হাজার টাকা নেবে না, তারা তো অনেক বেশি নেবে। নিচ্ছে কি? হ্যাঁ নিচ্ছে, ঢাকাতেও নিচ্ছে, আরও বিভিন্ন জায়গাতেও নিচ্ছে। আমাদের এই যে ভারতীয় ভিসা নিয়ে একটু আমাদের দেশের লোকজনের একটু মন খারাপ, অনেকের মন খারাপ যারা চিকিৎসা চিকিৎসা করতে গেছেন। তা আমি তো মনে করি যে চিকিৎসার ব্যাপারে, যাই হোক আমি চিকিৎসার ব্যাপারটা বলতে চাচ্ছি না, আমার চিকিৎসা আমি বাংলাদেশে করছি, আমার অপারেশন বাংলাদেশে। আমি বিশ্বাস করি যে এদেশেও অনেক ভালো ডাক্তার আছে। জামাত ইসলামের আমির বাইপাস করলেন ইউনাইটেড হাসপাতালে, তার মানে আপনি বুঝতে হবে যে বাংলাদেশেও ভালো হার্টের অপারেশন হয়। তো যাই হোক, ওই জন্য না, আসলে আমরা যারা একটু বেড়াতে পছন্দ করি তারা ভারতে যেতে চাই, ভিসাও চাই। এমন অবস্থা হয়েছে যে ভারতের ভিসা মানে সোনার হরিণ, মানে সোনার হরিণ দিলে পরে ভারতের ভিসা পাওয়া যাবে, আদারওয়াইজ not. সে সোনার হরিণটা কোথায় পাবো রে ভাই? যাই হোক, আমি ওসব ভিসা টিসা নিয়ে অত টেনশনে ছিলাম না। ভারতে গেলেই কি আর না গেলেই কি। তো ভারতে আমার যাওয়া হয়নি অনেক দিন। ভাবতেছিলাম যে এবার একটু ভারতের কিছু দর্শনীয় স্থান আছে যেগুলো ঘুরে আসি। যদিও অনেক দর্শনীয় স্থান ঘুরে এসেছি।
কিন্তু ভারত আমাদেরকে যেন কেন জানি ডিসলাইক করে, অর্থাৎ ভিসা দিতে চায় না। অনেক কিছু দিতে হয়। ইভেন কি আপনার এই আমার মানে ইলেকট্রিক যে বিলের ফটোকপি, এটাও দিতে হয়। তো এখন তো ইলেকট্রিক বিলের ফটোকপি বাংলাদেশে নাই। এখন তো আপনার হলো ডিজিটাল, অর্থাৎ টাকা প্রিপেইড, টাকা ভরালে বিদ্যুৎ, না ভরালে বিদ্যুৎ নাই। আমি জানি না যে ভারতে কয়টা শহরে প্রিপেইড বিদ্যুৎ মিটার আছে, আমি জানি না, কিন্তু বাংলাদেশ কিন্তু প্রিপেইডে চলে গেছে। এটা একটা বড় ব্যাপার। তারপরের ব্যাপারটা আমি বলতে চাচ্ছিলাম যে ভারতে আমরা যাব, যেতে চাই, কিন্তু ভারতের কিছু দাদা আছেন, এই দাদারা আমাদেরকে নিয়ে এমন সব কথাবার্তা বলেন যে মনে হয় আমরা একটা ফকিন্নির দেশ, আমাদের কিছুই নাই। হ্যাঁ, আমরা কিছু নেই, আমাদের আমাদের কিন্তু আতিথেয়তা আছে, আমরা মানুষকে ভালোবাসতে জানি, ভারতও ভালোবাসতে জানে, বাট এটা হলো টাকার বিনিময়ে। আপনি চিকিৎসা করতে যাবেন, টাকা দেবেন, ভালো চিকিৎসা পাবেন। সে চিকিৎসা ব্যবস্থা বাংলাদেশেও আছে, টাকা দেবেন, ভালো চিকিৎসা পাবেন। ভারতের চেয়ে অর্ধেক টাকা দিয়ে এখানে বাইপাস করতে পারবেন। কিন্তু আমাদের দেশের অনেককেই দেখি ভারতে চিকিৎসা করার জন্য তাদের প্রাণ যেন উতলে উঠেছে। আমার প্রাণ উতলে ওঠেনি ভাই, আমি একটু বেড়াতে যেতে চাই। বিশেষ করে সিকিমটা দেখে এসেছিলাম দুই হাজার বিশ সালে, তারপর আর ভারত যাওয়া হয়নি। এখন ভারত যাব, ভিসা করতে যদি আট দশ হাজার টাকা ঘুষ দিতে হয়, ওর সাথে কিছু টাকা জোগাড় করে থাইল্যান্ড থেকে ঘুরে আসবো, মালদ্বীপ যাব, সিঙ্গাপুর যাব, মালয়েশিয়া যাব, এমন ভাব যে আমরা সবাই ভারত যাওয়ার জন্য পাগল। আমি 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 পাগল না, যেতে চাই এই কারণে বেড়াতে। আমরা বেড়াতে গেলে ভারত পয়সা পাবে, ভারতের ইনকাম বাড়বে। এটা ইনকামটা তো এরকম যে আমরা বর্ডার ক্রস করলাম, বর্ডার ক্রস করার পর থেকেই ট্যাক্সি ভাড়া, ট্রেন ভাড়া, প্লেন ভাড়া, হোটেল ভাড়া, সব মিলিয়ে লট অফ অ্যামাউন্ট আমরা খরচ করে আসি ইন্ডিয়াতে। এর সাথে জড়িত অনেকে, কিন্তু ভারতের দাদারা আমাদের উপর দাদাগিরি ফলানোর জন্য বন্ধ করে রেখেছিলেন দীর্ঘদিন থেকে। আমরাও ভুলে যেতে বসেছিলাম যে ভারত পার্শ্ববর্তী প্রতিবেশী দেশ, না গেলে কি হবে। আমার প্রতিবেশী ওরা গোটা ফ্যামিলি একেবারে মালদ্বীপ, থাইল্যান্ড, তারপর আপনার হলো ইন্দোনেশিয়া, তারপর আপনার হলো এই Kuala Lumpur, that is Malaysia, এই পাঁচ ছটা দেশ ঘুরে আসলো। টাকা হয়তো একটু বেশি লেগেছে, ভালোই তো। তো ভারতের দাদাদেরকে বলছি, আপনারা অনেক টাকার মালিক, অনেক বিশাল ধনী দেশ, ভিসা বন্ধ করে রেখে কি করবেন? আপনারা বলেন আপনাদের দেশে নাকি অনেক বাংলাদেশি আছে। তো আমরা যারা যাই আমরা তো আপনাদের দেশে থাকতে যাব না, কারণ আপনাদের দেশের থেকে ওই সাধারণ মানুষের সাথে আমরা ওইভাবে মিশতেও পারবো না। আমরা যাই কোনারকের সূর্য মন্দির দেখতে, আমরা যাই পুরীর মন্দির দেখতে, আমরা যাই আগ্রার তাজমহল দেখতে, আমরা যাই আপনার হলো হুমায়ুন টম দেখতে, ওটা একটা সুন্দর জায়গা। দিল্লির পুরন দিল্লিটা দেখতে যাই, আজমির শরীফেও গেছি। আমরা এইসব দেখতে যাই, ভালো লাগে দেখি। তো ভিসাটা দেন দাদা, ভিসা দেবেন কাকে? যার ভিসা পাওয়ার উপযুক্ত যে ডকুমেন্টস দিতে পারবে তাকে দেবেন। আমরা কষ্ট করে হলেও ডকুমেন্টস দেবো, আপনার ভিসা দিয়েন, কিন্তু ঘুষ টুস বন্ধ করে দেন। দশ হাজার পনেরো হাজার টাকা ঘুষ, তারপর ভিসা দেবেন, এটা বন্ধ করে দেন। এমনি পনেরোশো টাকা যেটা আপনারা ভিসা ফি করছেন, ওকে, এটা ইস এটা ঠিক আছে, এটার জন্য বাংলাদেশিরা চিন্তা করছে না। ওকে দাদারা, আপনাদের কাছে অনুরোধ করলাম, বাংলাদেশি এই ছোট ভাইদেরকে অবহেলা করেন, করতেছেন, করবেন, কিন্তু একটু ভিসা টিসা দিয়েন, আমরা একটু ঘুরে আসবো, বেড়ায় আসি, বহুদিন যাই না। ভালো থাকবেন সবাই। যারা আমার মতন ভারতে যাইতে ইচ্ছুক তারাও একটু বলেন যাতে ভিসা দেয়, আমরা যাইতে পারি। ধন্যবাদ সবাইকে।